আমাদের এই ভাইকে যারা হত্যা করছে, এই এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয়নি। আমরা তিনটি দফা দিয়েছিলাম।
সম্রাট নামে একজন শিক্ষার্থীকে মাদক সেবনকারীরা গুরুতরভাবে আহত করে।
আমাদের উপরে আক্রমণ করছে, হোস্টেলের উপরে ইট পাটকেল মারছে। তারা 10-15 জন মিলা অনেক মারছে, মাথায় অনেক জখম করছে।
মাদারীপুর সরকারি কলেজের সম্রাট নামে একজন শিক্ষার্থীকে মাদক সেবনকারীরা গুরুতরভাবে আহত করে। সেই আহত করার প্রেক্ষিতে মাদারীপুর সরকারি কলেজ শিক্ষার্থীরা প্রতিবাদ জানায়। তারই জন্য আমরা কালকে রাত্রে প্রায় 7টা নাগাদ আন্দোলন কর্মসূচি পালিত করি। আমাদের মাদারীপুর জেলা প্রশাসন আমাদের অবগত করেছিলেন যে কালকে রাত্রের মধ্যে দোষীদের আইনের আয়ত্তে আনা হবে, কিন্তু আমরা দেখলাম এর কোনো প্রতিফলিত হয়নি, যার কারণে সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভের যে স্থান ছিল সেটি আবার পুনরায় ঘটে, যার কারণে আজকে মাদারীপুর সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা আবার পুনরায় আন্দোলনে অগ্রসর হয়।
গতকাল আমার কলেজের শিক্ষার্থী সম্রাট ভাইয়ের উপর সন্ত্রাসীরা হামলা করে। সেই হামলার প্রতিবাদে আমরা রাত্রে কর্মসূচি পালন করি এবং কি আমরা এর বিচারের দাবিতে রাস্তায় নামি। আমরা তিনটি দফা দিয়েছিলাম। একটি হলো অতি বিলম্বে রাত্রের মধ্যে সন্ত্রাসীদের শনাক্ত করে তাদের আইনি ব্যবস্থা গ্রহণ করা, তাদের শাস্তির দাবি জানিয়েছিলাম। দ্বিতীয়ত, তাদের আমরা এই আমাদের কলেজের দেয়াল নির্মাণ করার কাজ আজকে থেকে শুরু করার কথা আমরা বলেছিলাম এবং কি আমাদের কলেজের নিরাপত্তার স্বার্থে প্রহরী নিয়োগ করার কথা আমরা বলেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের এই ভাইকে যারা হত্যা করছে, এই এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয়নি। তাই সেই তাদের গ্রেপ্তার করা হয়নি এর জবাব চেয়ে এবং কি সন্ত্রাসীদের অতি বিলম্বে গ্রেপ্তার করার দাবি নিয়ে আজকে মাদারীপুর সরকারি কলেজের শিক্ষার্থীদের নিয়ে আমরা রাজপথে আন্দোলন করি, ব্লকআউট করি। কিন্তু সেখানে প্রশাসন এসে আমাদের আশ্বাস দেয় যে 24 ঘন্টার মধ্যে তারা গ্রেপ্তার করবে। আমরা জনদুর্ভোগের কথা চিন্তা করে তাদের দাবি মেনে নেই এবং 24 ঘন্টার মধ্যে যদি তাদের গ্রেপ্তার করা না হয়, তাদের শাস্তির আওতায় না নেওয়া হয়, তাহলে আমরা আবার এর চেয়ে বড় কঠোর আন্দোলন গড়ে তুলব।
কিছুদিন আগে আমাদের হোস্টেলের সামনে কিছু গাঁজাখোর পোলাপান গাঁজা খাইতেছিল, তখন আমাদের বড় ভাইরা প্রতিবাদ করছে, তখন তারা আর কি আমাদের উপরে আক্রমণ করছে, হোস্টেলের উপরে ইট পাটকেল মারছে। তো কালকে আমরা ফুটবল খেলতে আসছিলাম, আমাদের এক বড় ভাই সম্রাট, তাকে তারা 10-15 জন মিলা অনেক মারছে, মাথায় অনেক জখম করছে। এখন তার অবস্থা অনেক খারাপ, তার মাথায় সিটি স্ক্যান করা হয়েছে। কালকে ছিলাম আমি তার সাথে, একই বেডে ছিলাম। তার মাথায় আর কি প্রচুর প্রবলেম, মাথায় অনেক আঘাত খেয়েছে আর কি। আমরা এটা দাবি চাই যে যেই সন্ত্রাসীরা তাদেরকে ই করছে তাদেরকে গ্রেপ্তার করা হোক, আর আমাদের ক্যাম্পাসে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হোক আমাদেরকে।
আপনারা অবগত আছেন যে মাদারীপুর সরকারি কলেজে বহিরাগত কয়েকজন শিক্ষার্থী আড্ডা দিতে এলে তাদের সাথে যে কলেজের যারা শিক্ষার্থী তাদের একটা বচসা হয়, নাম পরিচয় জিজ্ঞেস করলে তাদের সাথে বাকবিতণ্ডা তৈরি হয় এবং সেই ইস্যুকে কেন্দ্র করে একজন স্টুডেন্ট, মাদারীপুর সরকারি কলেজের একজন স্টুডেন্ট আহত হয়, সে হাসপাতালে ভর্তি আছে। তো এই ইস্যুটাকে কেন্দ্র করে মূলত যে বহিরাগতদের ঠেকানো, কলেজ ক্যাম্পাসে যারা, তারা যেন বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করতে পারে এবং এখানে যেন মাদক সেবনের মতো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটতে পারে, সেই দাবিতেই মূলত শিক্ষার্থীরা আন্দোলন করছে। তারা প্রিন্সিপাল মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করেছে, পাশাপাশি আমাদের কাছেও আইনি সহায়তা চেয়েছে এবং এর সাথে যারা যারা জড়িত ছিল তাদের গ্রেপ্তারের জন্য তারা মূলত আন্দোলন করছে। তো আমরা আমাদের পক্ষ থেকে এই থানায় মামলা রুজু করেছি এবং এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের গ্রেপ্তারে আমরা কাজ করছি। আশা করি যে আমরা খুব দ্রুত এই সমস্যার সমাধান করতে পারব।